fulkopi তে থাকা ক্যালোরির পরিমাণ কিন্তু খুবই কম, যা আপনার ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও fulkopi তে আছে ফাইবার, যা আপনার হজম শক্তি খুব সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যাই হোক, আপনারা সবাই জানেন যে fulkopi আমার কতটা প্রিয়। আজকে আমি রান্না করব শীতের দিনে জাতীয় সবজি, তার মানে হচ্ছে fulkopi র সাথে আলু, টমেটো, মাছ দিয়ে তরকারি। সো চলেন, এই জন্য প্রথমেই fulkopi টাকে খুব ভালোভাবে ধুয়ে আমি ডাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি এবং সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবং তারপরে fulkopi গুলোকে ছোট ছোট করে কেটে পেঁয়াজ, মরিচ, টমেটো এবং আলু ছোট ছোট করে সেগুলোকে কেটে রাখলাম। এবং ডাঁটাগুলো দেখেন অলরেডি হয়ে গিয়েছে, সেগুলোকে নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নিব। এই ডাঁটাগুলো কিন্তু খেতে আরও ভারী মজা লাগে। আমার কাছে fulkopi র চাইতে ডাঁটাগুলোই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এগুলি কি মাছ বলেন তো? মাগুর মাছ? না, ভুল করছেন, এগুলো বড় জাতের শিং মাছ। তো শিং মাছ দিয়ে আজকে এই fulkopi টাকে রান্না করবো। সো প্রথমেই শিং মাছের সাথে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সেটাকে মেরিনেট করে নিব এবং মেরিনেট করে ভালোভাবে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিব।
ফাঁকি
এদিকে আমার fulkopi আর আলু যেটা সিদ্ধ দিয়েছিলাম সেটাও হয়ে গিয়েছে, সেটাকেও আমি গরম পানি থেকে নামিয়ে একটু ছেঁকে নিচ্ছি। এদিকে একটা পাত্রে গরম তেল বসিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। শিং মাছগুলো যেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে যে যেই ডাটাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডাটাগুলোর থেকে কিন্তু একটা খোসা থাকে, সেই খোসাটা আমি সারিয়ে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। সো আমি মাছগুলোকে উল্টিয়ে ভালো করে ভেজে আমি নামিয়ে নিলাম। এবং সেই ভাজা তেলের মধ্যেই কিন্তু fulkopi এবং আলু যেগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো কিন্তু একটু ফ্রাই করে নিব, তাহলে কিন্তু আরও সুস্বাদু লাগবে খেতে। এবং আরেকটি পাত্রে একটু তেল দিয়ে পেঁয়াজ এবং মরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথে আদা রসুন বাটা, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো সব একসাথে মিশিয়ে আমি মশলাগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি, যেন মশলাতে কোনো দুর্গন্ধ না থাকে।
নিয়ে মশলাটা যখন হয়ে এসেছে তখন আমি তার মধ্যে যে ডাটাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডাটাগুলোকে আরেকবার দিয়ে দিচ্ছি, ভালো করে মশলার সাথে যেন মিশে যায়। এবং
ডাটাগুলোকে ঢেকে দেওয়ার পরে যখন ডাটা ডাটাগুলো ভালো করে রান্না হয়ে যায় তখন তার মধ্যে আমি যে কপি এবং আলুগুলাকে ভেজে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি মশলার সাথে। তারপর একটু ঢেকে দিচ্ছি যেন ভালো করে এটাও সিদ্ধ হয়ে যায় এবং মশলার সাথে মেখে একাকার হয়ে যায়।
<laughs>
তারপর এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বলেছিলাম আমি একটু মাখা মাখা করে রসালো করে খাবো। সো পানিগুলো যখন একটু কমে যায় তখন হচ্ছে এটার মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি যেন সিদ্ধ হয়ে যায়। যখন তরকারিটা হয়ে হয়ে আসছে ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে, তার মধ্যে আমি যে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার রান্না কিন্তু
তো অলমোস্ট শেষ। আমি এখন ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নিব। এই ধরনের ঝোলযুক্ত যে fulkopi র তরকারিটা আজকে রান্না করলাম, এরকম তরকারি হলে আমার আর মাছ মাংস কোনো কিছুই দরকার নেই। fulkopi টা ট্রাই করলাম একটু, <laughs> অসম্ভব সুন্দর হয়েছে এবং সুস্বাদুও হয়েছে। মাছটাও খুব নরমভাবে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছিল, খুব সুস্বাদু লাগছিল। আপনার তরকারির কালারটা দেখলেও বুঝতে পারতেছেন যে কেমন মজা করে আমি খাচ্ছি। সো এই শীতের দিনে আমার মতো fulkopi লাভার যারা আছেন তারা এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।